আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, শীত আসলে শহর গ্রামে সবখানেই শুরু হয় ব্যাডমিন্টন খেলা। সাধারণভাবে ব্যাডমিন্টন খেলা জায়েজ হলেও কিছু কারণে এটা হারাম হয়ে যায়। যেমন জুয়ার কারণে হারাম হয়, পোশাকের পর্দা রক্ষা না করার জন্য হারাম হয়। এই খেলা নিয়ে আরেকটি বিষয় উঠে আসে, তা হলো বিদ্যুতের ব্যবহার নিয়ে। অনেক সময় এসব ব্যাডমিন্টন খেলার আয়োজনে রাস্তার মেইন লাইন বা সরকারি লাইন থেকে বিদ্যুৎ সংযোগ নিয়ে হাই ভোল্টেজের লাইট জ্বালানো হয়, যা মিটার দিয়ে কারো নামে হিসাব করা হয় না। যথাযথ প্রক্রিয়ায় ক্রয় করা ছাড়া এভাবে সরকারি বিদ্যুৎ নেওয়া জায়েজ নেই। এটা চুরির মতোই গর্হিত গুনাহ ও অপরাধ। ব্যক্তিগত সম্পদ চুরি করা যেমন হারাম, জাতীয় বা সরকারি সম্পদ চুরি করাও হারাম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, وَمَن يَغْلُلْ يَأْتِ بِمَا غَلَّ يَوْمَ الْقِيَامَةِ ثُمَّ تُوَفَّى كُلُّ نَفْسٍ مَا كَسَبَتْ وَهُمْ لَا يُظْلَمُونَ। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো সম্পদ গ্রহণ করবে, সে কিয়ামতের দিন ওই বস্তু নিয়ে উঠবে যা সে অন্যায়ভাবে হস্তগত করেছিল। তারপর প্রত্যেককে তার কৃতকর্মের পুরোপুরি প্রতিদান দেয়া হবে এবং কারো প্রতি জুলুম করা হবে না। সূরা আল ইমরান আয়াত একশত একষট্টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই কিছু মানুষ আল্লাহর সম্পদে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, তাদের জন্য কিয়ামতের দিন রয়েছে জাহান্নাম। বিদ্যুতের মেইন লাইন থেকে সরকারি বিদ্যুৎ নেয়ার জন্য বিদ্যুৎ বিভাগের কোনো কর্মকর্তার মৌখিক অনুমতি যথেষ্ট নয়, কারণ তারা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে বিদ্যুৎ বিক্রি করতে পারেন। কাউকে বিনামূল্যে বিদ্যুৎ দেওয়ার এখতিয়ার তাদের নেই। তাই ব্যাডমিন্টন খেলার আয়োজনে প্রয়োজন হলে অনুমতি বা ক্রয় সাপেক্ষে কোনো ব্যক্তিগত লাইন থেকে বিদ্যুৎ নিতে হবে। মেইন লাইন বা সরকারি লাইন থেকে বিদ্যুৎ নেওয়া জায়েজ হবে না। কেউ যদি এভাবে সরকারি বিদ্যুৎ নিয়ে ব্যক্তিগত কোনো কাজে ব্যবহার করে থাকে, তবে তার উচিত তওবা করা এবং ব্যবহৃত বিদ্যুতের মূল্য কর্তৃপক্ষের কোষাগারে পৌঁছে দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাল ইয়াদি মা আখাযাত হাত্তা ওয়াদ্দায়াহ, অর্থাৎ কেউ কোনো কিছু নিলে ফেরত দেয়া পর্যন্ত তা তার ঘাড়ে থেকে যাবে। হাদিস আবু দাউদ এক হাজার দুইশত ছেষট্টি নং। খেলাধুলা করা যদি শরীর চর্চার জন্য হয় তাহলে তা জায়েজ, তবে হারাম কাজ হয় এমন খেলায় অংশগ্রহণ করা কখনো জায়েজ নয়। তাই একজন সচেতন মুসলিমের উচিত যে কোনো খেলায় অংশগ্রহণের আগে তার সব প্রক্রিয়া জানা এবং কোনো সন্দেহ সংশয় থাকলে বিজ্ঞ আলেম থেকে জেনে নেয়া। প্রিয় বন্ধুগণ, আপনাদের অনেকেরই কারো সন্তান, কারো ভাই অথবা কেউ নিজেই, আমাদের অনেক যুবক ভাইয়েরা আজ এই শীতের মৌসুমে ব্যাডমিন্টন খেলেন। অবশ্যই আপনারা এই দিকে লক্ষ্য রাখবেন যেন আপনাদের এই খেলাটা ইসলামের পরিপন্থী না হয়, অর্থাৎ হারাম যেন না হয়ে যায়। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ তাআলা, এবং মুমিনের আমল চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।